এবার বলেন, আমার নবী কবরে জিন্দা না মুর্দা? আবার আসতে বলেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের ক্ষেত্রে কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়া, বরং তারা জীবিত। দেখেন আল্লাহ শহীদদের ক্ষেত্রে বলছেন শহীদরা জীবিত। এবার বলেন শহীদদের মর্যাদা বেশি না নবীর মর্যাদা বেশি? বড় আস্তে বলেন, শহীদদের মর্যাদা বেশি না নবীর মর্যাদা বেশি? তাহলে শহীদরা যদি জীবিত হয়, শহীদরা যদি জীবিত হয় তাহলে নবী মৃত। আর আস্তে বলেন, শহীদরা যদি জীবিত হয় নবী মৃত। তাহলে বলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নবী কবরে, কথা বলেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নবী কবরে। এবার শুনেন, নবী কবরে জিন্দা, এটা এতটুকু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। ইমাম বাইহাকির কিতাবে লিখেছে, হায়াতুল আম্বিয়া ইমাম বাইহাকির কিতাব আছে। আমাদের উপমহাদেশে একটা ফিরকা ছিল আগাখানি। এই আগাখানি ফিরকার আকীদা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে মরে পচে গেলে হাড্ডি হয়ে গেছেন। মাওলানা মনসুর নোমানী রাহমাতুল্লাহ তখন হায়াতুন নবী নামে কিতাব লিখেছেন, লিখে প্রমাণ করেছেন যে না, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নবী কবরে জিন্দা। কিন্তু শুনে নবী কবরে জীবিত এতটুকু, তিনি পৃথিবীর সব জায়গায় আসেন, বড় আসতে পারলেন, তিনি পৃথিবীর সব জায়গায় হাজির, তিনি পৃথিবীর সবকিছু দেখেন, বড় আসতে বলেন, তিনি পৃথিবীর সব কিছু দেখেন, তিনি পৃথিবীর সব কিছু দেখেন। বড় আসতে বলেন। কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমাদের মাওলানা রেজাউল করিম আবরার, এই যুবক হাজার হাজার ওলামা বুজুর্গানের দিনের দোয়া পাইছেন। ওনার আব্বা ছিলেন বহুত বড় শেখুল হাদিস বাংলাদেশে, বিরাট বড় আলেম। আল্লাহ তাআলা বাপের ছায়া এলেম শিখছেন। আর সারা বাংলাদেশে আল্লাহর ফজলে সহি আকীদা কাকে বলে, আকীদাকে নিয়ে কারা কারা এদেশে ফিতনা করতেছে, ওলামায়ে দেওবন্দের দায়িত্ব হলো যে আকীদা নিয়ে রাসূল দুনিয়াতে নবী হয়েছেন, যে আকীদা নিয়ে রাসূল এসেছেন, যে আকীদা সাহাবায়ে কেরামের হাতে রাসূল আমানত দিয়া গেছেন, এই আকীদা, এই দ্বীন ইসলামকে পাক পবিত্র রাখা সকল বাতিলের চক্রান্ত থেকে। ঠিক কিনা বলো? এটা আমাদের কি ওলামা দেওবন্দের দায়িত্ব। তাতহীরুদ দ্বীন, দ্বীনকে পাক পবিত্র রাখা, এটা ওলামায়ে কেরামের দায়িত্ব। দ্বীন নিয়ে কেউ খেলাধুলা করতে না পারে, চক্রান্ত করতে না পারে, ষড়যন্ত্র করতে না পারে, আকীদার মধ্যে গন্ডগোল, আমলের মধ্যে গন্ডগোল, মাস্টার মধ্যে গন্ডগোল, যা আজকে আহলে হাদিসরা করতেছে, বেদাতি হিজবিরা করতেছে, শিয়ারা করতেছে, আর কাদিয়ানি তো কাফের কাফের ডাবল কাফের, ঠিক কিনা? কাদিয়ানি বিনা দলিলে কাফের, ঠিক না বেঠিক? একজন আমাকে জিজ্ঞেস করে, বলে যে বিনা দলিলে কেমনে কাফের হয়? আমি বললাম, মিস্টার কাদিয়ানি বলছিল যে একজন তার আত্মীয় তার কাছে গিয়া বলছে যে ভাইজান, আপনাকে তো আমরা নবী মানি, আমার মামলা আছে হাইকোর্টে, আমার বিরাট বড় ক্ষতি হয়ে যেতে পারে, ফাঁসি হয়ে যেতে পারে, তুমি নবী হইছ, আমার কি তুমি বাঁচাতে পারবা না? এমন একটা ব্যবস্থা করে যেন আমি মামলা আমার ডিসমিস হয়ে যাবে। কাদিয়ানি কয়, আচ্ছা আমি চিন্তা ভাবনা করি বলবো। একদিন পরে ডাকছে, তো আমার কাছে ওহী আসছে, আমি তো নবী, নবীর ওহী আসে না, তো আমাকে ওহী আসছে যে তোমার মামলা সব ডিসমিস হইয়া যাবে, একটা শর্ত আছে। কি? তোমার নাকি একটা যুবতী মেয়ে আছে, আল্লাহ তাআলা বলছেন মেয়েটাকে আমার কাছে বিয়ে দিতে, আমার কাছে বিয়ে দিলে তোমার মামলা শেষ। এ ছিল চরম ভক্ত কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি। তুমি আমার ভাই হও, তোমারে বানাইছি নবী, আমার মেয়ে নিয়ে তুমি টানা চেষ্টা করতেছো, তোর মতো ভণ্ডকে আমি নবীও মানি না, মেয়েও দিই। চলে গেছে, ওয়াক আউট করেছে এবং পুরা অ্যাকশন নিবে। তখন কাদিয়ানি লজ্জিত হয়ে গেছে। পরে সাংবাদিক সম্মেলন মিটিং টিটিং করলো, করে কয় আমার ভাইকে বুঝাও, আমি নিজে কথা বলি না, আমার আল্লাহ ওহির মাধ্যমে জানাইছে। আল্লাহ একে বলছে তার মেয়ের সঙ্গে আমার বিবাহ করাই দিছে আল্লাহ আসমানে। নাউজুবিল্লাহ।
যদি সে আমার কথা না মানে, যদি মেয়েকে অন্য কোথাও বিয়ে দেয়, আমার আল্লাহ ওহির মাধ্যমে এটাও জানাইছে, বিয়ের আড়াই বছর পরে তার স্বামী মারা যাবে, তিন বছরের মাথায় তার পিতা মারা যাবে, মানে আমার ভাই মারা যাবে। তাহলে বাপও থাকবে না, স্বামীও থাকবে না। নাম ছিল মোহাম্মদী বেগম। মোহাম্মদী বেগমের স্বামীও মারা যাবে, বাপও মারা যাবে, বিধবা হবে, তারপরে হইলেও আমার কাছে স্ত্রী হিসাবে আমার ঘরে আসবেই আসবে। এইটা আমার ওহির বয়ান। আর শুনে রাখো, দুনিয়ার মানুষ সাক্ষী থাকো, আমার এই কথা যদি মিথ্যা হয়, আমি বিনা দলিলে মিথ্যা নবী। আল্লাহ পাক কি করলেন, দেখা যায় বিয়ে হয়েছে আর একখানে, সংসার খুব সুন্দর চলতেছে, এক বছর গেল, দুই বছর গেল, তিন বছর গেল, জামাইও মরল না, বাবা মরল না, চার বছর, পাঁচ বছর, ছয় বছর নাকি সাত বছরের মাথায় গোলাম কাদিয়ানি এই বেঈমান টয়লেটের মধ্যে বাথরুমের মধ্যে ভরে মারা গেছে। এরা কিন্তু বাবা মরে না, মেয়েও মরে নাই, আর স্বামীও মরে নাই। তখন প্রমাণ হয়ে গেল কাদিয়ানি নিজের কথাই সে মিথ্যা নবী, যে নিজের কথায় মিথ্যুক হয় তার জন্য দলিল প্রমাণের প্রয়োজন হয় না। সুতরাং আমার দেশে কাদিয়ানিরা চক্রান্ত করতেছে, যুবক শ্রেণীর ছেলেমেয়েদেরকে বই দিচ্ছে, লিটারেচার দিচ্ছে, পোস্টার দিচ্ছে, এই দিচ্ছে, ঘরে ঘরে নীরব আন্দোলন চলতেছে। আমরা ইনশাআল্লাহ ওলামায়ে দেওবন্দ, আপনারা মুসলমানরা সর্বস্তরের মুসলমান উলামায়ে কেরামের পক্ষে থাকলে এই জমিনের ভিতরে কাদিয়ানীদেরকে মুসলমানের নামে কোনো কাজ করতে দেয়া হবে না। সংসদের মধ্যে এই বেঈমানদেরকে অমুসলিম কাফের ঘোষণা করাই ছাড়বো, করাই ছাড়বো ইনশাআল্লাহ। আমি আসছি মানে আপনাদের খুব গুরুত্বপূর্ণ বয়ান হচ্ছিল, আপনার মাসলাগুলো বুঝে নিয়েছেন না কি যায়? ইনশাআল্লাহ আগামী বছর আল্লাহ তৌফিক দিলে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ ওরা আমাদের এখন আমরা বুড়ো হয়ে গেছি, আমাদের কাজগুলো আল্লাহ রহমতে উত্তম তরিকা তারা করতেছে। শোনেন, আমি স্টেজের মধ্যে এসেছি একটা কথা বলার জন্য। হযরত মরহুম আরশ শাহ হুজুর, মোহতামিম সাহেব, ছোট হুজুর, জালালউদ্দিন হাজী সাহেব হুজুর, তিনি আমাকে মাদ্রাসার মুরব্বী বানাইছেন, বানাই গেছেন। আর ওনার জীবদ্দশায় ওনার সাহেবজাদা হযরত আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আলী সাহেব আমার বাম পাশে বসা, দেখছেন না? চিনেন না আপনারা? ওনাকে ওনার জীবদ্দশায় ওনার অবর্তমানে মুহতামিম বলে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহর ফজল করমে আল্লাহ পাক হাফেজ হাজী সাহেবকে নিয়ে গেছেন। ওনার সাহেবজাদা মোহাম্মদ আলী সাহেব যেভাবে এই পর্যন্ত প্রতিষ্ঠান চালিয়ে আসতেছেন, আমার জানা মতো, আমার দেখা মতো আল্লাহ রহমতে মাদ্রাসার মধ্যে কোনো প্রকারের ত্রুটি হয় নাই। উত্তম পদ্ধতিতে শাহপুর মাদ্রাসাকে তিনি পরিচালনা করছেন। আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের নিজাম এটা, একজন বড়কে নিয়ে যান আর এই ছোটকে ওই জায়গায় বসাই দিয়ে আল্লাহ পাক পুরা দিনের কাজ সব চালান। এইভাবে না চালে তো কিয়ামত পর্যন্ত দিন থাকতো না, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ওনার পরিচালনায় অত্যন্ত সন্তুষ্ট। আমি আপনাদের আওয়াজ চাই, আপনার এলাকাবাসী ওনার মুহতামিমি পরিচালনায় সন্তুষ্ট কিনা সবাই একটু হাত তুলিয়া সমর্থন জানাই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।